আরো ভালো করে নাম প্রচার করো, এই আশীর্বাদ। আর তাড়াতাড়ি তোমার যাতে কি বলবো। হ্যাঁ, জয় শিবধাম। প্রতিবারের মতো আবারও শিবধাম এগিয়ে এসেছে প্রসাদ বিতরণের জন্য। এইভাবেই আপনারা জুড়ে থাকুন শিবধামের সাথে। আর শিবধাম আপনাদের জন্য ছিল, আছে, থাকবে। আমাদের খুবই কাছের ভক্ত এবং শিষ্য বলা চলে, শিবধামের বড় ভক্ত দীপঙ্কর হাজরা, যে থাকে রাজস্থানে। বয়সটা অত্যন্তই অল্প, কিন্তু অনেক বড় দায়িত্ব নিয়েছে, শিবধামের নাম প্রচারে এগিয়ে এসেছে এবং এই ছেলেটির জন্য অনেকে শিবধামের ব্যাপারে জানতেও পেরেছে, এখানে এসে সেবা নিয়েছে, সেবা নিয়ে তারা কিন্তু উপকৃত হয়েছে এবং অনেক দূরে দূরে থেকে এই ছেলেটির জন্য কিন্তু একমাত্র শিবধামের নাম প্রচারে, যেভাবে এই ছেলেটি শিবধামের নাম প্রচার করেছে, দিকে দিকে ছড়িয়ে পড়ছে শিবধামের নাম এবং এই ছেলেটির ভূমিকা কিন্তু অনস্বীকার্য, যেটা না বললেই নয়। তো তুমি কিছু বলো, সকলের উদ্দেশ্যে বলো যে তুমি যেভাবে এগিয়ে এসছো, এই যে দীপঙ্করের মা, দীপঙ্করের বাবাও আজকে উপস্থিত রয়েছে। আপনারা রাজস্থানে থাকেন তো?
হ্যাঁ, রাজস্থান।
রাজস্থানের কোথায় থাকেন?
রাজস্থান, হ্যাঁ, পিঙ্ক সিটিতে থাকি আমরা।
Pink City,
মানে রাজস্থান কি বলে ওটা,
আচ্ছা
pink city.
জয়সিংপুরা খোরে থাকি আমরা।
আচ্ছা, তো প্রথমে কিভাবে জানতে পেরেছিলেন শিবধামের ব্যাপারে?
প্রথমে প্রথমে গুরুদেবের ভিডিও দেখেছিলাম ইউটিউবে, দেখে প্রথমে দেখে আমরা মানে টিভিতে চালিয়ে দেখতাম, তারপরে ফোনে দেখতাম।
হ্যাঁ
দেখতে দেখতে একদিন সত্যি মানে একদিন আজকে দেখেছি, কালকেই আমরা হঠাৎ করে টিকিট কেটে চলে এসেছি ধামে, বিনা অ্যাপয়েন্টমেন্ট,
হ্যাঁ, আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট করে এসেছিলেন।
অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই এসেছি। ট্রেনে এসে উঠে দেখছি যে মানে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া অ্যালাউ করা হয় না।
হুম
তো আমি একে মুখ করছি আমার ছেলেকে যে আমরা এত দূর থেকে যাচ্ছি বিনা কারণে ফের ফেরত আসতে হবে, কোনো কাজ হবে না।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
তখন এ মানে মানে ট্রেন থেকেই মানে অ্যাপয়েন্টমেন্টের জন্য করেছিল, অ্যাপ্লাই করেছিল। তারপরে আমার বোনের বাড়ি 3 দিন থাকার মাথায় আমরা পেয়ে গেছিলাম অ্যাপয়েন্টমেন্টটা।
বাহ।
ধামে এসেছি সেকেন্ড বার থেকে গুরুদেবের মানে
তা শিবধামে আসার পরে কি কিঞ্চিত মাত্র কৃপা অনুভব পেয়েছেন?
প্রথমবারে শিবধামে এসেছিলাম, গিয়ে বাবার যে আদেশগুলো মেনেছিলাম, তারপরে মানার পর বাবাকে প্রতিষ্ঠা করেছিলাম।
হ্যাঁ, হুম হুম
অনেক অনেক কাজ পেয়েছি, সেগুলো আমি মুখের ভাষায় প্রকাশ করে মানে বুঝিয়ে বোঝাতে পারবো না, এতটা মানে আমরা উপকৃত পেয়েছি।
হুম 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 হুম
মানে আগে কখনো এই দিনগুলো দেখিনি, ছোটবেলা থেকে মানুষ হয়েছি, মানে এই যে বাবা কৃপা এত করেছে আমাদেরকে, মানে ছোটবেলা থেকে এসব জিনিসগুলো মানে পাবো জীবনে এটা কোনোদিন আমরা ভাবিনি, মানে বাবা এত দিয়েছে আমাদেরকে।
হুম হুম হুম, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আর আমি দীপঙ্করের বাবার কাছে চলে যাব, ঠিক আছে?
আর ও কিছু বলতে পারবে না।
দীপঙ্করের বাবাকে জিজ্ঞাসা করবো যে ছেলে যে শিবধামের নাম প্রচার করছে, বহু মানুষ শিবধামের ব্যাপারে জানতে পারছে, ঠিক আছে, এই যে উদ্যোগ নেওয়াটা, এতে আপনি কতটা খুশি এবং মানুষ যে উপকৃত হচ্ছে এই ব্যাপারে যদি আপনি কিছু বলতেন।
আমি তো বহুতই খুশি।
আপনার আনন্দ হচ্ছে কিনা?
বিশাল খুশি হয়, বিশাল মানে মানে বুকটা না গর্বতে, মানে যখন মানে কি বলবো, ওই যে বললো মুখে প্রকাশ করা যায় না, আমরা ভীষণ খুশি, ভীষণ হ্যাপি।
এবার দীপঙ্কর কিছু বলো তুমি।
আর সবাইকে এটাই বলবো।
শিবধামের বড় ভক্ত ওয়ান অ্যান্ড অনলি দীপঙ্কর হাজরা, ঠিক আছে? জয় শিবধাম বলো।
জয় শিবধাম। সবই বাবার কৃপায়।
হ্যাঁ, আর
মা যেটা বলছিলেন এখনই, কে আমি যখন প্রথমবার ইউটিউব দেখে আসি, এখন তো সোশ্যাল মিডিয়াতে শিবধামের অনেকটাই নাম প্রচার বা অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমটা অনেকই মানে চড়াচড় হয়ে গেছে।
হুম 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 হুম
আগে অতটা ছিল বলে আমি জানতাম না, ঠিক আছে? তো সেখান থেকে আমি শুধুমাত্র ইউটিউবের ভিডিও দেখে শিবধামের উপরে ভরসা এবং বিশ্বাস রেখে রাজস্থান থেকে এখানে এসেছিলাম।
হুম
আসার পরে অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমটা আমি জানতাম না। তো হঠাৎ করে আমি ট্রেনে ছিলাম তখন শিবধামের তো অনেক গ্রুপ আছে, তো ওখানে আমি একটা মেসেজ দিয়েছিলাম যে আমি ধামে যাচ্ছি। সেখান থেকে একজন আমাকে হেল্প করেন, তিনি বলেন কি ওখানে গেলে অ্যাপয়েন্টমেন্ট লাগে।
হুম।
তো তারপরে আমি জানতে পারি। জানতে পারার পরে আমি যেখানে যেখানে পেরেছিলাম অ্যাপয়েন্টমেন্টের জন্য মেসেজ করে ট্রাই করেছি অনেক। তারপরে মা যেটা বলছিলেন, তারপরে মা আমাকে বকাঝকা করেছিলেন একটু, কারণ অত দূর থেকে এখানে এসেছি, বকাঝকা করেছিলেন। তারপরে বাবার মহামন্ত্র আমি জপ করি, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা হবে মহামন্ত্র জপ করি। করার পরই তারপরে আমার ফোনের নেট অফ ছিল, মহামন্ত্র জপ করতে করতে আমি বাড়ি ফিরে এসে আমি নেট অন করেছি, তারপরেই দেখি নাকি শিবধামের অ্যাপয়েন্টমেন্ট আমার ফোনে চলে এসেছে, ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট।
বাহ, ঠিক ঠিক।
এবং তারপর আমি ধামে আসি।
আর শিবধামের নাম প্রচার করতে তোমার কেমন লাগছে সেটা বলো।
এটা
তুমি যে এই কাজে একটা যুক্ত হয়েছো, এর থেকে তো বড় ভালো সুকর্ম আর নেই যে বাবার নাম
হুম
নেই নেই।
প্রচার, বাবার নাম ছড়িয়ে দেওয়া সব জায়গায়।
হুম হুম
তো সেটা করে তোমার কেমন লাগছে সেটা তুমি বলো।
এটা করে আমার মূল উদ্দেশ্য যেটা ছিল, আমি প্রথম যখন এখানে আসি, মানে আমি যে সমস্যা থেকে এসেছিলাম এখানে, সবারই তো সমস্যা থাকে কম বেশি, তো আমি তাদেরকে সাহায্য করার উদ্দেশ্যে আমি চেয়েছিলাম কি শিবধামের হয়ে কিছু করতে।
হুম হুম ঠিক।
তো হঠাৎ করে এটা বাবারই কৃপা আছে, হঠাৎ করে আমি এত কিছু জানতাম না সোশ্যাল মিডিয়ার ব্যাপারেতে, তো বাবাই সব কিছু দিয়েছেন বুদ্ধি।
হুম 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 হুম।
তো সেখান থেকে আমি চালু করি আস্তে আস্তে শিবধামের নাম প্রচার করতে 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 করে এখন শিবধামের সবাইকে সাহায্য করে থাকি ভক্তদেরকে, যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য বা আরো অনেক কিছু।
সঠিক গাইডেন্সটা তুমি দিয়ে থাকো।
একদম, হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
তা সকলকে একসাথে বলবো, বলুন জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এবার আমরা সকল ভক্তদের কাছে প্রসাদ বিতরণ করব। আমাদের যে শিবধামের মহাভোগ মহাপ্রসাদ তুলে দেবো হাতে আমাদের শিবধামের বড় ভক্ত দীপঙ্করের মাধ্যমে। চলো এক এক করে ডেকে নেওয়া যাক আমাদের সকল ভক্তগণকে। জয় নিজেও নেবেন এবং সকলকে নেওয়ার সুযোগ করে দেবেন।
চলো শিব ধামেরি মন্দিরে ভক্ত সকল ঈশ্বরের শুভাশিস পেতে। চলো শিব ধামেরি মন্দিরে ভক্ত সকল ঈশ্বরের শুভাশিস পেতে। সে ধামে গুরু পীরের আদরের যিনি, শিবের শক্তি রূপে প্রকাশ তিনি।
জয় জয় গুরু পীরানন্দের জয় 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 শিব ধামের জয় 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 গুরু পীরানন্দের জয় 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 শিব ধামের জয় জয়।
তুমি শিব সুন্দর কখনো ভয়ঙ্কর, তোমাতে শেষের শুরু প্রণাম লহে গুরু। তুমি শিব সুন্দর কখনো ভয়ঙ্কর, তোমাতে শেষের শুরু প্রণাম লহে গুরু। তোমার ধামে সর্ব শক্তি বিরাজমান, অসহায়দের তুমি করো যে জীবন দান।
জয় জয় গুরু পীরানন্দের জয় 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 শিব ধামের জয় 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 গুরু পীরানন্দের জয় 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 শিব ধামের জয় জয়।